জামাত ইসলামী কি চাঁদাবাজি করে মনে হয় আপনার কাছে?
সেটা আপনারা দেখবেন জামাত ইসলামী চাঁদাবাজি করে কিনা।
না, আপনার জামাত ইসলাম তো আমার দল না, আমি জামাত ইসলামের কেউ না।
জামাত ইসলামী একটি আদর্শ,
আপনি উপজেলার একজন আমির নেতা, আপনি কেন্দ্রীয় সদস্য। আপনার কাছে কি মনে হয় জামাত ইসলামী, বা শুনেছেন কিছু, শুনেছেন জামাত ইসলাম চাঁদাবাজি করে কিনা এরকম কোনো কিছু শুনেছেন?
প্রশ্নই আসে না, জামাত ইসলামীর মধ্যে চাঁদাবাজির কোনো সুযোগ নেই।
আপনি শিওর জামাত ইসলাম চাঁদাবাজি করে না?
হ্যাঁ, আমাদের এখানে চাঁদাবাজি করার সুযোগ, সেই সুযোগ নেই।
আমি কি আপনাকে বলবো একটা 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 হিস্ট্রি বলবো? আপনার চাঁদাবাজির যে কিছু তথ্য আমাদের কাছে অলরেডি আছে, আমাদের টিম অ্যানালাইসিস করেছে। আমি কি বলবো ওই কথাগুলো যে আপনারা কোথায় কোথায় চাঁদাবাজি করে 5 আগস্টের আগে পরে?
না, সেটা হয়তো আপনার কাছে কি ধরনের তথ্য আছে সেটা আমার জানা নেই। তবে আমাদের মাঝে যদি এই ধরনের কোনো বিষয় আমাদের মাঝে আসে, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিই। আমাদের এখানে চাঁদাবাজের কোনো স্থান আমরা সেখানে দিই না।
আচ্ছা, আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিচ্ছি, আপনি একটু শুনেন। 18 সেপ্টেম্বর 2024-এর ঘটনা, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকার রাতের বেলা পাথর চুরি করতে বার্কি নৌকায় চাঁদাবাজের অভিযোগে জামাত ছাত্রদল নেতা সহ 9 জনকে পুলিশ সোপর্দ করে স্থানীয় জনতা। এই ঘটনায় কোম্পানিগঞ্জ থানায় একটি মামলা করেছে। এক। দ্বিতীয়ত 10 ফেব্রুয়ারির কথা, সোমবার জাকির হোসেন মিয়া নামে জামাতের রুকন ও দলের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফেনী পৌরসভা ফেনীতে এক মাদ্রাসা শিক্ষকের কাছ থেকে চাঁদা দাবির অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। দুই, আমরা ঠিক আরো যাচ্ছি 29শে ডিসেম্বরের কথা। বিএনপি সিনিয়র, আমরা যদি একটু, হ্যাঁ, বিশেষ করে গতকালকের কথা, গতকাল দুদিন আগের কথা, এই কথাটা একটু যদি বলে রাখি, সেটা হচ্ছে যে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সরকারি তুলা উন্নয়ন বোর্ডের একতলা পাকা ভবন 3 মাস ধরে জামাতের ইসলামী দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এটা সরকার থেকে কোনো লিজ নিয়েছে এমন কোনো প্রমাণ নেই। ঠিক আমরা জামালপুরের যেটা হচ্ছে মেলান্দহে চাঁদা দিতে অস্বীকার করায় স্থানীয় সন্ত্রাসীদের হামলায় শিকার হয়েছে এক ব্যবসায়ী। এবং আমরা যদি আরেকটু বলে রাখি, 5 আগস্টের পূর্বে কিন্তু 2013 সালে মামলা চালানোর চাঁদার দাবিতে রাজশাহীতে জামাতের নেতা কর্মীরা বালু তোলার মেশিন সহ প্রায় 3 লাখ টাকার মালামাল নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এটা করেছে আপনার বিডি নিউজ 24 7 এপ্রিল। এবং 2008 সালের শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহার করে জামাত ইসলামী নেতারা চাঁদা তুলেছে, এটার একটা অভিযোগ এসেছে এবং সেটা নিউজ করেছে। আমরা একটু যদি বলে রাখি, সেটা হচ্ছে 25 জানুয়ারি 2018 যুগান্তরে সেই নিউজটা করেছে। আমি আপনাকে কয়েকটা শর্ট দেখালাম, ঝিলিক দেখাইছি আর কি। হ্যাঁ
জি, ঝিলিক দেখাচ্ছেন এগুলো এখন মিডিয়া তো অনেক ক্ষেত্রে অনেক বিষয়গুলো অতিরঞ্জিত করেই।
আমরা দলগতভাবে আপনাকে এই বিষয়টা আমরা এসুরেন্স দিতে পারি যে জামাত ইসলামী মধ্যে কোনো চাঁদাবাজ নেই এবং চাঁদাবাজি করার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম।
যদি কেউ ন্যূনতম এ সমস্ত বিষয়ে থাকে, সাথে সাথে তাকে আমরা দল থেকেই আমরা বহিষ্কার করে দিই। হ্যাঁ, বিচ্ছিন্ন আপনি যেগুলো বলছেন, যেগুলো আপনি উত্থাপন করেছেন, এগুলো তো অনেক দূরের ঘটনা, সেগুলো আসলে আমার ওই জন্য পরিষ্কার ধারণা নেই।
ইসলামী ব্যাংক, ইসলামী হুম,
তবে আমি মনে করি, যেহেতু আমি এই দলকে বিলং করি এবং এই দলের কেন্দ্র থেকে সবকিছু বিলং করি, আমরা যতটুকু দেখেছি এখানে আসলে অন্যায় করার কোনো সুযোগ এই দলের মধ্যে নেই। এই দল এটাকে সাপোর্ট করে না, সে যেই হোক, সে যত বড় নেতা হোক না কেন, এটা দল কখনো তাকে প্রশ্রয় দেয় না।
ঠিক ইসলামী ব্যাংকের কথা বলি। আপনি কি মনে করছেন ইসলামী জামাতের দখল?
জি বলেন। জি ধন্যবাদ। ইসলামী ব্যাংক জামাতের দখলে কিনা, ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা কারা করেছিলেন? আমি আপনাকে প্রশ্নটা করলাম যে ইসলামী ব্যাংক কারা প্রতিষ্ঠা করেছেন?
হুম হুম। কারা? আমরা শুনতে চাচ্ছি, কারা প্রতিষ্ঠা করেছে? আপনার মুখে শুনতে চাই।
না, আপনি বলেন না, আপনারা তো জানা রয়েছে।
না, আমরা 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 যেটা হচ্ছে হয়তো সেটা আমরা হ্যাঁ হ্যাঁ
জি, ইসলামী ব্যাংক জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছে, এটা তো এস্টাবলিশড, এটা সকলেই জানে। কিন্তু এই বিগত ফ্যাসিস্ট সরকার যে ইসলামী ব্যাংক দখল করেছে সেটাও আপনারা জানেন, ইসলামী ব্যাংককে দখল করেছে।
হুম হুম।
তো 5 এস আলম গ্রুপ দখল করেছে।
এস আলম গ্রুপ ব্যাংক। হুম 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 হুম।
তো 5 আগস্টের পরে স্বাভাবিকভাবে ইসলামী ব্যাংকের যারা মালিকদার তাদের হাতে চলে এসেছে বা তাদের হাতে চলে আসার প্রক্রিয়া চলছে। কিন্তু আবার 5 আগস্টের পরে ইসলামী ব্যাংক দখল
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি হুম হুম হুম।
করার জন্য আরেকটা গ্রুপ গিয়েছে ইসলামী ব্যাংককে দখল করার জন্য। তো আমরা তাদের নাম নাই বলি, সেটা ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখি।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু কিন্তু আপনার বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী কিন্তু সে অভিযোগ করেছে এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন পাড়া মহল্লা টার্মিনাল দখল, টেন্ডারবাজি, অনেকগুলো জায়গায় নাকি আপনারা জড়িত আছেন। এই জায়গায় ব্যাখ্যা কিভাবে দিচ্ছেন? একজন বিএনপির প্রধান নেতাদের মধ্যে একজন।
হ্যাঁ, এখন আপনাকে বলি, জনাব রুহুল কবির রিজভী উনি অনেক সিনিয়র লিডার, উনি বিএনপির অনেক সিনিয়র লিডার। ওনার কথার উপরে তো আসলে আমার কথা বলা সাজে না। তবে যে উনি যেটা ইসলামী ব্যাংকের কথা বলেছেন, ইসলামী ব্যাংক তো কেউ দখল করেনি, ইসলামী ব্যাংক যাদের ছিল তাদের কাছে গেছে, এটাকে তো দখল বলা যায় না। আর দ্বিতীয়ত উনি যেটা বলছেন পাড়া মহল্লায় যেটা, আসলে এটা কতটুকু সত্য সেটা এই আশা করি উনি নিজেই বুঝেন যে জামাত ইসলামী এগুলোর সাথে যে সম্পর্কিত নেই। আমরা তো আমাদের এলাকায় আছি। আমি যদি আমার সন্দ্বীপকে নিয়ে আমি বলি, তাহলে সন্দ্বীপের এমন কোনো ঘটনা রয়েছে কিনা যেখানে জামাত ইসলামীর এরা চাঁদাবাজি করতেছে বা টেন্ডারবাজি করতেছে?
সন্দীপ তো জামাত ইসলামকে তো জবাই করা দিবে, যেমনটা যুব দলের নেতার একটা মিছিলে যেটা শুনলাম যে এই ভয়ে তো আপনারা টেন্ডারবাজি তো করবেনই না, কারণ এটা আমরা পরে যাবো সন্দীপ নিয়ে যখন যাবো তখন। এবং সন্দীপের বিএনপির থেকে বিএনপির অনেকেই আমরা দেখলাম ছাত্র দলের বা স্বেচ্ছাসেবক দল অনেকে লিখছেন যে আপনাকেও চিনে না, তো যেখানে আপনাকেই চিনে না তারা, সেখানে বিএনপি ওখানে জামাত তো চাঁদাবাজি করার প্রশ্নই ওঠে না, প্রশ্ন উঠলে জবাই করে দিবে, তাই না?
জি জি জি।
তো যাই হোক, আমরা ঠিক আরেকটু
আসলে এটা হলো অভিযোগের জন্য অভিযোগ করা, যে আমরা আসলে সাংগঠনিকভাবে আমরা এসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট।